একত্রিশে ডিসেম্বর সমন্বয়কদের দিন শেষ, আওয়ামী লীগের বাংলাদেশ বর্তমান সমাজে একটি মেসেজ ক্রিয়েট করছে। আমি পূর্বের ভিডিওতে বলেছিলাম যে আওয়ামীলীগ বা শেখ হাসিনা যে কোনো মুহূর্তে দেশে ফিরবে, দেশে ফিরবে শেখ হাসিনা। আর এই কারণে এই যে বর্তমান সময়ে যে সমন্বয়ক যারা আছে তারা কিন্তু ঐক্যবদ্ধ হওয়ার জন্য এই একত্রিশে ডিসেম্বরকে টার্গেট করে শহীদ মিনারে তারা আবারও একটা কর্মসূচি ডাক দিয়েছে। সেখানে তারা কি আলোচনা করবে? যে পাঁচই আগস্টের পর থেকে আমাদের কিন্তু কোনো সফলতা নেই, আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি তাহলে কিন্তু আমাদের কারো পাশার চামড়া থাকবে না, কারো পাশার চামড়া থাকবে না। এই একটা ইশতেহার দিচ্ছে তারা যে আগামীর বাংলাদেশ কেমন হবে, নতুন বাংলাদেশ কি কি হবে, কি কি সুবিধা পাবো আমরা, এমন একটা ইশতেহার ছড়াচ্ছে। কিন্তু সংবিধান সংবিধান তারা মুছে ফেলতে চাচ্ছে, সেটা কেন? আমি বলছি সেটা কেন? সংবিধানে উল্লেখ আছে নির্বাচিত সরকার গঠন হওয়ার আগ পর্যন্ত পূর্বের সরকারই কিন্তু প্রেসিডেন্ট। পূর্বের যারা ছিল রাজনৈতিক আমলা তারাই কিন্তু দেশ পরিচালনা করবে, তারাই দেশের প্রেসিডেন্ট। যেমন আমেরিকাতে দেখেন বর্তমান নবনির্বাচিত প্রেসিডেন্ট কে? Donald Trump. কিন্তু জানুয়ারি উনিশ তারিখ পর্যন্ত জো বাইডেনই কিন্তু দেশ পরিচালনা করবে। কারণ কি? জানুয়ারির বিশ তারিখে জানুয়ারির বিশ তারিখে নবনির্বাচিত প্রেসিডেন্টের সরকার গঠন করা হবে, গঠন করা হবে। তদ্রূপ বাংলাদেশের সংবিধানে উল্লেখ আছে যে নির্বাচিত সরকার গঠন হওয়ার আগ পর্যন্ত পূর্বের সরকারই কিন্তু দেশ পরিচালনা করবে। তো সেই হিসাবে আমরা ধরে নিতে পারি যে শেখ হাসিনা বাংলাদেশের এখনো বৈধ প্রধানমন্ত্রী। বাংলাদেশ থেকে শান্তিরক্ষা বাহিনীর জন্য আমেরিকার কাছে একটা চিঠি দেওয়া হয়েছে, যদি আমেরিকা শান্তিরক্ষা বাহিনী বাংলাদেশে পাঠায় তাহলে এই সমন্বয়কদের বা উপদেষ্টাদের কারো পাশার চামড়া থাকবে না, কেননা তারা মানবাধিকার আইন লঙ্ঘন করেছে। আর এই কারণে তারা সংবিধান মুছে ফেলতে চায়। সংবিধান যে তারা মুছে ফেলবে, এই দীর্ঘ চার মাস তারা কি ঘোড়ার ঘাস কাটছিল? এতদিনে আইসা কেন সংবিধান মুছে ফেলবে? বুঝতে পারেন নাই? এতদিনে আইসা কেন তারা সংবিধান মুছে ফেলবে? এটার কারণ কি? এটার কারণে এটা তাদের প্যান্ট বাঁচাতে হবে, কারো প্যান্ট ঠিক থাকবে না। আমেরিকা যদি চায় এটা সঠিক তদন্ত করতে, জাতিসংঘ সঠিক বিচার করবে, বুঝতেই পারছেন তারা মানবাধিকার আইন লঙ্ঘন করছে, তো কারো প্যান্ট কিন্তু ঠিক থাকবে না, এটার বিচার কিন্তু হবে। এই যে দীর্ঘ চার মাসে যারা এত মানে অন্যায় অত্যাচার লুটপাট করেছে, যত অকর্ম কুকর্ম যে করেছে, সচিবালয়ে কিন্তু তার সবকিছু নথিপত্র ছিল। আর এই প্রমাণ লুটপাটের জন্যই তারা কিন্তু সচিবালয়ে আগুন দিয়েছে। এটা একটা পরিকল্পিত কাজ, কেননা আগুন ছড়িয়ে ছড়িয়ে লাগে না ভাই, বিভিন্ন জায়গায় লাগে না। অগ্নিকাণ্ড এক জায়গাতেই হয়, এক জায়গাতেই হয়, দুই তিন জায়গায় লাগে না আগুন। তো এটার কারণ কি? প্রমাণ লুপাটের জন্য। লাভ কি ভাই? লাভ নাই।
এদের বিচার, এই যে লুটপাট করছে, এদের বিচার কিন্তু অবশ্যই হবে। দেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানে তারা হামলা করেছে। সরকারি যতগুলা প্রতিষ্ঠান ছিল কাউকে ছাড় দেওয়া হয় নাই, কোনো প্রতিষ্ঠানকে ছাড় দেওয়া হয় নাই। প্রত্যেকটা প্রতিষ্ঠানে তারা আগুন দিয়েছে, গণহত্যা করেছে। তো এদের বিচার কিন্তু এই বাংলার মাটিতেই হবে। এই যে তারা সংবিধান মুছে ফেলার নামে যে একটা মানে উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করে, সন্ত্রাসী কর্মকাণ্ড সৃষ্টি করে সবগুলা, আপনারা কি দেখেছেন যে কোনো রাজনৈতিক দল তাদের সাথে ঐক্যমত? দেখেন, বিএনপি একটা বৃহত্তম রাজনৈতিক দল, তারা সবসময় স্রোতের বিপরীতে থাকে। কি কারণে থাকে? স্রোতের বিপরীতে কি কারণে থাকে? স্রোত যেদিকে যায় সেদিকে ময়লা আবর্জনা সবকিছুই কিন্তু যায়। এই হচ্ছে অবস্থা। তা বিএনপি কিন্তু তারা তাদের সঠিক অবস্থানেই আছে যে সংবিধান কেন মুছে ফেলবে, একাত্তরের চেতনাকে আমরা কেন মুছে ফেলবো? যারা একাত্তরের চেতনাকে মুছে ফেলতে চায় তারা কিন্তু রাজাকার। আসলে তারা রাজাকার প্রমাণিত হলো। কারণ এই একাত্তরের সংবিধান, একাত্তরের মুক্তিযোদ্ধার চেতনা নিয়ে বাহাত্তরের সংবিধান করা হয়েছে, আর এই সংবিধানকে তারা মুছে ফেলতে চায়। এভাবে ভাই কতদিন যাবে? তারা যে সংবিধান মুছে ফেলবে, তারা কি জনগণের কোনো ম্যান্ডেট নিয়েছে? তাদের কাছে জনগণের ম্যান্ডেট আছে? একটি নির্বাচিত সরকার যদি চায় তাহলে এই সংবিধান সংশোধন করতে পারে, কিন্তু তাদের তো কোনো রাজনৈতিক কোনো দলই নাই। তারা রাজনৈতিক দল গঠন করে মাঠে আসুক, নির্বাচনে আসুক, আমার তো মনে হয় না যে তারা দশটা আসনে জিতে আসতে পারবে। আমার মনে হয় না তারা দশটা আসনে জিতে আসতে পারবে। তাদের তো কোনো ম্যান্ডেট নাই, জনগণের কোনো ম্যান্ডেট নাই। তাহলে তারা কিভাবে এরকম পদক্ষেপ নেয়? আমি কিন্তু বলেছিলাম যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। প্রত্যেকটা কাজে কিন্তু সমন্বয়করা বিভাজিত হচ্ছে, ফেলিওর হচ্ছে। তাদের কোনো সাকসেস আপনারা দেখেছেন? পাঁচই আগস্টের পরে কোনো সাকসেস দেখেছেন? দেখেন নাই। তো এই একাত্তরের মানে বাহাত্তরের সংবিধান যারা মুছে ফেলতে চায় তাদেরকে আমরা কি বলবো? রাজাকার ছাড়া তাদের কি বলার মতো কিছু আছে? তাদেরকে রাজাকার ছাড়া বলার মতো কিছু আছে? যাদের মনে একাত্তরের চেতনা নাই তারাই তো এই বাহাত্তরের সংবিধান মুছে ফেলতে চায়। তারা রাজনৈতিক দল গঠন করুক, আসুক মাঠে, দেখি তারা কেমন খেলে। কিন্তু তো তারা তো সেটা করতেছে না। তারা কি করতে পারে? সংবিধান মুছে ফেলবো। আর সংবিধান মুছে ফেলার কারণটাও কিন্তু আমি বললাম, এই যে পাশার চামড়া বাঁচানো, পাশার চামড়া বাঁচানো, উপায় থাকবে না তো, উপায় থাকবে না কারো। দেখা যাক কি হয় আর কি করতে পারে এই সমন্বয়ক যারা আছে।